একদম ঘরোয়া মশলা দিয়ে এবং খুবই সহজে এইরকম চিকেন কাবাব যদি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন, আশা করি দোকান থেকে কিনে আনতে হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই চিকেন কাবাবটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি, তাহলে দেখতে থাকুন। প্রথমে আমি এখানে দুইটা মুরগির বুকের মাংস কিউব করে কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, আর অবশ্যই পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন আমি মাংসটা ব্লেন্ড করব, তার জন্য একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি খুবই মসৃণ এবং সুন্দর করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেন কতটা মসৃণ হয়েছে। এখন আমি এই চিকেনটা একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। আর এরকম কিন্তু মসৃণ করে ব্লেন্ড করতে হবে, তাহলে কাবাবটা সুন্দর হবে। এখন একটা কথা বলে দিচ্ছি, আমি কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছি যে কাবাব দেওয়ার জন্য। এখন এর মধ্যে অল্প করে লবণ দিয়ে আমি 10 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি, তারপর আপনাদেরকে বলছি। আর চুলায় একটি প্যান বসিয়ে আমি 3 টেবিল চামচ বেসন দিয়ে হালকা আছে সুন্দর করে ড্রাই হওয়া পর্যন্ত আর সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নিলাম। তারপর এটা আমি চিকেনের সাথে অ্যাড করব। এখন আমি চিকেনের মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ওই যে পেঁয়াজটা রেখেছিলাম, লবণ দিয়ে দেখেন কতটা পানি উঠেছে। আর এই পানির সাথে দেওয়ার পরে কিন্তু আমাদের অনেকের কাবাবটা ফেটে যায় বা তেলের মধ্যে দিলে ছেড়ে দেয়, সুন্দর হয় না। এভাবে যদি দেন তাহলে অবশ্যই খুবই মসৃণ হবে কাবাবটা। পেঁয়াজটা দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, সাথে একটা ডিম আর এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। আর যদি পুদিনা পাতা থাকে তাহলে দিলে কিন্তু আরও একদম টেস্ট হয় অনেক। তারপর ভালো করে মেখে নিচ্ছি। আর ওই যে বেসনটা আমি ভেজে রেখেছি সেখান থেকে কিছুটা দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে অল্প অল্প করে দিয়ে আমি চিকেনের ডোটা তৈরি করব কাবাব তৈরি করার জন্য। তো 2 টেবিল চামচের মতো লেগেছে আমার, হয়ে গেছে, তৈরি করে নিলাম কাবাবের তৈরি করার জন্য চিকেনের ডোটা। এখন আমি হাতের মধ্যে অল্প করে ঘি নিয়ে আমি কাবাবটা তৈরি করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর আর মসৃণ হয়েছে। আর এভাবে কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই ঘিটা হাতে দিয়ে নিলে খুব একটা সুন্দর ফ্লেভার আসে আর একদম মসৃণ হয়। আর দেখেন আবার আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি কতটা সহজে আর কতটা সুন্দর হয় কাবাবটা। কোনো রকমের ভয় থাকবে না যে ফেটে যাবে, খুলে যাবে। এভাবে কিন্তু আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়ে নিলাম। আগে থেকে চুলে একটি প্যান বসিয়ে আমি খুব একটা বেশি না, অল্প করে তেল দিয়ে দিয়েছি। হালকা করে গরম করে আমি কাবাবগুলো দিয়ে হালকা আছে সুন্দর করে এখন উল্টে পাল্টে ভেজে নেব। কতটা সুন্দরভাবে ফুলেছে আর কতটা সুন্দর লাগছে। আমি ব্রাউন কালার করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে কাবাবটা নামিয়ে নিলাম। তো অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।